সুনামগঞ্জ পৌর শহরে ৪ বছরের এক নিষ্পাপ শিশুকে মাথায় পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে খুন করা হয়েছে। নিহত শিশুটি গুজাউড়া গ্রামের নুরুল হকের ছেলে। সিসিটিভি ক্যামেরায় ওই হত্যাকাণ্ডের দৃশ্য ধরা পড়ে। হত্যাকারীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। সুনামগঞ্জ প্রতিনিধি বুরহানুদ্দিনের তথ্যচিত্রে নেক্সট রিপোর্ট।
শুক্রবার দুপুরের ঘটনা। একটি শিশু সড়ক ধরে হেঁটে যাচ্ছিল। এমন সময় তার পেছনে থাকা যুবক পায়ের আঘাতে ফেলে দেয় শিশুটিকে। এটুকু পর্যন্ত সবার কাছে অস্বাভাবিক মনে হবে, তবে তারপরই মধ্যযুগীয় কায়দায় শিশুটির মাথায় বড় পাথর দিয়ে একের পর এক আঘাত করতে থাকে খুনি। নিহত শিশুটির নাম এনামুল হক মুসা। তাকে তালহা নামেই চেনেন এলাকার মানুষ। সুনামগঞ্জ সদরের সুরমা ইউনিয়নের মইনপুর গ্রামে তাকে নির্মমভাবে মাথা থেতলে হত্যা করা হয়। পুলিশ ও স্বজনরা জানান, দুপুরে নিজ বাড়ির সামনে খেলছিল শিশুটি। এ সময় আব্দুল হালিম নামে নেশাগ্রস্ত এক যুবক তার উপর হামলা চালায়। পাথরের আঘাতে প্রচুর রক্তক্ষরণ হয় তালহার। তাকে উদ্ধার করে প্রথমে সুনামগঞ্জ সদর ও পরে সিলেট ওসমানী মেডিকেলে নেওয়া হলেও বাঁচাতে পারেননি চিকিৎসকরা।
তাৎক্ষণিকভাবে ঘটনার কোনো কারণ জানা যায়নি, তবে যে লোকটা আটক করা হয়েছে তাকে মানসিকভাবে স্বাভাবিক, আপাতত স্বাভাবিক মনে হয়নি, অস্বাভাবিক মনে হয়েছে আপাতত, তার আচরণ অস্বাভাবিক মনে হয়েছে। তো ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, তদন্ত সাপেক্ষে পরবর্তীতে জানা যাবে কী কারণে ঘটনাটা ঘটেছে।
এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসী। একে সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত মাত্রা বলছেন সমাজ বিশ্লেষকরা। Desk report, news 24।